নাটোরের বড়াই গ্রামে গড়মাটি জেনি আয়ুর্বেদিক ল্যাবরেটরির স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ মোজাফফর হোসেনের নিকট হতে চাঁদা দাবি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে বনপাড়া একটি রেস্টুরেন্টে চাঁদাবাজ চিহ্নিত সন্ত্রাসী রওশন প্রামাণিক ও সাইফুর রহমান সেন্টুর শাস্তির দাবিতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেনি ল্যাবরেটরির স্বত্বাধিকারী মোজাফফর হোসেনের মেয়ে সুমাইয়া তানজিম মৌ। তিনি বলেন, রওশন প্রামাণিক ও সাইদুর রহমান সেনুট সহ স্থানীয় কিছু চিহ্নিত সন্ত্রাসী আমার পিতার কাছে সরাসরি ও ফোন কলের মাধ্যমে ৮ লক্ষ টাকা চাঁদা দাবি করে, যাহার তথ্য প্রমাণ আমাদের কাছে সংরক্ষিত আছে। আমার পিতা চাঁদা দিতে অস্বীকার করলে সন্ত্রাসীরা আমাদের প্রতিষ্ঠানের বাইরে থাকা সিসি ক্যামেরা ভাঙচুর করে এবং প্রতিষ্ঠানের গেটে তালা ঝুলিয়ে দেয়। এতে আমরা মানসিক ও অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি। উক্ত ঘটনায় গত ২৭ আগস্ট উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন আমার পিতা। আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী।